এই 12টা মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস এই কার্তিক মাস। ভগবান আষাঢ় মাসের শেষ যখন আসে শেষ একাদশী অথবা শ্রাবণের প্রথম একাদশী, সেই শয়ন একাদশী থেকে এই উত্থান একাদশী পর্যন্ত আমাদের চাতুর্মাস্য ব্রত পালন হয়। এই চাতুর্মাস্য ব্রতর মধ্যে আমাদের সবসময় অনুসরণ করতে হয় কি, আমরা শ্রাবণে কখনো শাক খাই না। শ্রাবণে শাক খাওয়া নিষেধ, ভাদ্রে নিষেধ দধি বা দই, আশ্বিন মাসে নিষেধ দুধ এবং কার্তিকে আমিষ আহার বর্জন করতে হয়। এই চাতুর্মাস্য ব্রতর মধ্যে ভগবানের শয়ন একাদশীর পর থেকে এই উত্থান একাদশীর মধ্যে কোনো, ভগবান যেহেতু শয়নে থাকে, কোনো রকম কোনো শুভ কাজ হয় না। এই দামোদর মাস, একটা মাস নিরামিষ খেলে কেউ আমরা মরে যাব না, নিরামিষ আহার করলে মরে যাব না। নিরামিষ খাওয়ার পর আপনি শুরু করেন না, নিয়ম সেবা পালনের পরে আপনি যা ইচ্ছা খান সেটা আপনার অপরাধ। আমি বলবো যে আমার অপরাধ হবে, এটাও বলা। নিরামিষ আহার এই মাসটা অন্তত করবেন, যদি 9টা দিনও পালন করে থাকেন, আর মাত্র 21টা দিন। যদি তাও না পালন করতে পারেন, অন্তত সামনে উত্থান একাদশী আসবে, এই নিয়ম সেবার মাস শেষ হবে, এই নিয়ম সেবার মাসের অন্তত কদিন কেহ আমিষ ঘরে আনবেন না। আমিষ ঘরে আনা মানে দামোদর মাসে পাপ প্রবেশ করা। ভাগবত মানে একটু অতিরিক্ত তিতা লাগে শুনতে, কিন্তু তিতা লাগলেও আমাদের বলতে হয় এটা। আমিষ এই মাসটায় অন্তত যদি আনেন উত্থান একাদশী, আমি বলবো আমার পাপ হবে, তবুও কেটে যাওয়ার পরে আপনারা যদি জোর জবরদস্ত করে খেতে ইচ্ছা করেন তো আনবেন। হরে কৃষ্ণ। তো দামোদর মাস, দাম শব্দের অর্থ হলো দড়ি, উদর মানে পেট। তো ভগবানকে পেটের সাথে দড়ি দিয়ে বেঁধেছিলেন কে? মা যশোদা। তো বদমাইশি অবশ্যই নিশ্চয়ই কিছু করেছিল, যেই কারণে এটা আজ আমরা শুনবো, শ্রবণ করব। হরে কৃষ্ণ। যশোদা কর্তৃক শ্রীকৃষ্ণের বন্ধন, অষ্টম অধ্যায় দশম স্কন্ধ। আহা, শুকদেব বলে শোনো, তুমি মহারাজ, তোমারে বলিতে চাই অন্য কথায় আজ। আর এইক্ষণে অপূর্ব লীলা করহ শ্রবণ, পুনঃপুত্র ভাবে কিবা করে নারায়ণ। আরে পুণ্যবতী যশোমতী পুত্রে রত মন, আপনি সেবেন পুত্রে করিয়া যতন। ছোট্ট বালক তার ঘরে এসেছে, কৃষ্ণ তার ঘরে এসেছে। ভগবান যার ঘরে আসে সে কি কখনো দুঃখী হয় নাকি? সে কখনো দুঃখী হয় না। ভগবান তার গর্ভে শুধু নয়, তার গৃহে এসেছেন। তো সেই ছোট্ট ছেলেকে পাওয়ার পর আজ আনন্দে এত ডগমগ হয়ে রয়েছেন মা যশোদা। তো মা যশোদা আনন্দে ডগমগ হয়ে রয়েছেন, আর আজকে তার বাড়িতে আজ ভগবানের সেবা দেওয়ার জন্য উদুখলের মধ্যে সুন্দরভাবে মাখন তৈরি করছেন। ভগবানের জন্য মাখন তৈরি করে কিছুটা রেখে দিয়েছেন। আর ওইদিকে ছোট্ট শ্রীকৃষ্ণ এসে বলছেন, ও মা, মা, ও মা। আরে কি হয়েছে বল? আমাকে একটু স্তন দাও না মা, আমি একটু দুগ্ধ সেবা করতে চাই। ওরে আমি যে এখন উদুখলে মাখন তৈরি করছে, তুই এর মধ্যে স্তন খাবি, দুধ পান করবি? ও মা দাও না মা, আমি অনেকক্ষণ তো খেলা করে এসে, দেবে না একটু? ঠিক আছে আয় আয় আয়। এখন এবার হাতটাকে এমন উঁচু করে মা আজ কি করলো, স্তন দেওয়া শুরু করলো। দেখেন কত বড় ভক্ত হলে জগতের ভগবান আজ মাতা যশোমতীর বক্ষের সুধা পান করে। এ তত্ত্ব তো আমাদেরও জানতে হবে। এই জন্মের ভাগ্যর ফলে ভগবানকে পাওয়া যায় না। শত শত জন্মের ভাগ্যের ফলে একজন সাধু, একজন কৃষ্ণ ভক্ত এবং একজন পবিত্র আত্মার সাথে মেলবন্ধন ঘটে। তো সেই কারণে যশোমতী আগের জন্মে ছিল ধরাসতী, আর তার স্বামীর নাম ছিল দ্রোণ। তো ধরাসতী একদিন তার বাড়িতে যদি কেহ ভোজন করতে আসে, কাহকে সে তাড়ায় না। সে নিজে দরিদ্র হয়েও অতিথি সেবা করার জন্য যতটুকু তার মধ্যে পারে সে ততটুকু সেবা করায়। তো একদিন ভগবান ভক্তের ভক্তি মাপার জন্য ভগবান বলছেন, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ। সর্বনাশ করলে আর ভগবানকে কেউ ডাকবে? ঠাকুর যেন 6 টাকায় 1 কোটি, 6 টাকায় 1 কোটি, 6 টাকায় 1 কোটি, কালী পূজা বাম্পার ধামাকা। এ মা যে 1 কোটি না 600 টাকাও বাজে নাই, দূর ছাতা টিকিট আর ভগবানে ডাকবো না। এ টিকিট ধরো ঠাকুর, তোমারটা তোমার টিকিট তুমি রাখো। 6 টাকা 1 কোটি। আবার এনে আমার মা লক্ষ্মীর চরণ তলে হাতের মধ্যে দুটো 10 সেম 10 সেম গুঁজে রেখেছে আবার। তো ওরে বাবা, এটা কি ব্যাপার? মা লক্ষ্মী কি তোমার 10,000 টাকার জন্য বা 45,000 টাকার জন্য ঠেকা পড়েছে নাকি? বল 6 টাকা 1 কোটি। তো বলছে যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ। তো সেই যখন 1 কোটি বাজলো না, ভগবানকে ভুলে গেল। কিন্তু ভুলে গেলে চলবে না।
যদি তারপরও ভগবান সর্বনাশ করে, তাও ভগবানের যদি চরণ আশ্রয় করতে পারো, ভগবানকে যদি না ছাড়ো, ভগবানও তোমার হয় দাসেরও দাস। কেন? স্বর্ণকারের কাছে গেছে, ও স্বর্ণকার বাবা যৌতুক দিয়েছিল, বিয়ের হার দিয়েছিল, দেখো তো। স্বামী বলছেন, ওই শ্বশুর দিয়েছিল, দেখো তো কতটা খাদ আছে। এই এবার স্ত্রী আর স্বামীর মধ্যে ঝগড়া লেগেছে, কি নিয়ে? আমার বাবা তোমায় নকল সোনা দিয়েছিল নাকি? বলছে আরে দেখি না কতটা খাদ আছে। এবার কোষ্ঠী পাথরে দিয়েছে ঘষা, আর ঘষতে গিয়ে যে 100 গ্রাম সোনা এসে দাঁড়ালো 75%-এ। কি গো, তোমার বাবা বলে খাদ দেয় নাই, তাহলে 25%টা গেল কোথায়? এবার লাগলো ঝগড়াঝাটি। তো ভগবানের কাছে গেল, ভগবান আগে কোষ্ঠী পাথরে ঘষে, দেখি কত বড় ভক্ত হয়েছে। ভক্তি এত সোজা। আর যখন এ ভক্তির কোষ্ঠী পাথরে ঘষলেও দেখে পাশ হয়ে গেল, ভগবান বলছেন ঠিক আছে আমি যাই এবার তোমার কাছে, আর আসতে হবে না। তো এই কোষ্ঠী পাথরে ঘষবে আজকে কাকে? ধরাসতী এবং দ্রোণকে। দেখি তোমরা কত বড় ভক্ত হতে পেরেছ। এই যে নারদ, চলো আমরা আজ ধরাসতীর বাড়িতে যাব। আজ ভগবান আসছেন নৃত্য করতে করতে। তো ভগবানকে পাবো কি করে? ভগবানকে আজ ডাকছেন ধরাসতী। কেমন করে ভগবানকে ডাকলে আসে? বলছে ওই ছলো ছলো নয়নে, আরে হাসি মাখা বদনে, আর আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন ভ্রময়নিবা। সবাই মিলে একবার হরি বলো, হরি বলো মনে রে আমার, একবার হরি বলো, হরি বলো মনে রে আমার। তাই ধরাসতী ভগবানকে ডাকছেন ছলো ছলো নয়ন করে। আজ ভগবান এসছেন তার দুয়ারে। মা, ও মা, আজ ভগবান আসলেন অন্য বেশে, অতিথি রূপে। কি হয়েছে প্রভু, তোমরা এসছো আমার দুয়ারে? ধরাসতী কিন্তু জানে না তারা ভগবান, যে আসে তার দুয়ারে তাকেই প্রভু বলে সম্বোধন করে। তো আসুন, অতিথি ঠাকুর যেমন এসেছে, আমি জানি অতিথি মানে নারায়ণ, তো আমার গৃহে এসে প্রবেশ করে। তো ধরাসতী যখন আসনে বসতে দিল, মা খিদে পেয়েছে, কিছু দেবে না? আচ্ছা ঘরে তো কিছু নাই, আমি গিয়ে কিছু দেখি। দ্রোণ বা তোমার যে আমার ঘরের যে মালিক আছে, সে গিয়ে পাঁচ বাড়ি থেকে ভিক্ষা করে যা আনে, আমি তাই তো ভগবানকে দিই, আর ভগবানের কাছে নিবেদন করে আমি তা সেবা করি। দেখি আজকে সেই দ্রোণ আসে কি নিয়ে। তো আজ ভগবান গিয়ে বলছেন, ইশারা দিলেন, ঝড় বৃষ্টি শুরু করে দাও, দ্রোণ কোথাও ভিক্ষা আজ পাবে না। তো ঝড় বৃষ্টির দিনে আজ এসো না ভিক্ষা নিতে, কাল এসো, যাও যাও, সবার বাড়ি থেকে ফিরিয়ে দিল দ্রোণকে।
তো যখন এই ধরাসতীর স্বামী দ্রোণ কোথাও ভিক্ষা না পেল, আজ ফিরে আসলো তার গৃহে। আজ দেখছেন দুজন অতিথি ঠাকুর বসে আছেন আসনে। তো আসনে বসার পরে, কি গো, কিছু ভিক্ষা পাওনি? না, আজ তো কোনো ভিক্ষা পাইনি। তাহলে এদের সেবা দেব কি করে? এদের সেবা দেব কি করে? তাহলে এক কাজ করি, ওই যে সামনে মুদিখানার দোকান, সেই মুদিখানার দোকানে গিয়ে আমি কিছু অন্তত এদের জন্য ধার করে আনি। তো ধার করতে গেল। ভগবান বলল, ওই মুদিখানার দোকানে যে মালিক আছে আমি হব দেখি। আসো সতী, তুমি কত বড় সতী হয়েছ। তো ধরা সতী গেল মুদিখানার দোকানে। আজ মুদিখানার দোকানে গিয়ে বলছেন ওই মালিককে, আচ্ছা কিছু অন্তত আমাকে ভিক্ষা দাও। কি ভিক্ষা দেব? এ দোকান থেকে কিছু দাও, আমি তোমাকে কথা দিয়ে গেলাম, আমি আগামীকাল তোমাকে সমস্ত টাকা পয়সা বুঝিয়ে দেব, আজ আমার কাছে কোনো টাকা পয়সা কিছু নয়। তখন ওই ভগবান রূপী দোকানদার বলছেন, দেখো ধরাসতী, ওই দেখো বোর্ডের মধ্যে কত বড় বড় করে লেখা আছে, আজ নগদ কাল ধার। আজ নগদ দিতে হবে, কালকে ধার দেব। আমার এখানে ধার বাকি কিছু চলে না। যাও যাও, আমি ধার দিতে পারবো না। তুমি ধার দেবে না? না, আমি ধার দেব না। তবে একটা কথা বলতে পারি, ধার দিতে পারি, যদি তোমার একটা স্তন, এই একটা বক্ষের স্তন যদি আমাকে তুমি ধার দিতে পারো, তো তোমাকেও আমি ধার দিতে পারি। তখন ধরাসতী বলছেন, এই স্তন আমার সন্তান এবং স্বামী ছাড়া কারো কাছে আমি কখনো পর্যন্ত, যেহেতু আমি কাউকে দেওয়ার কোনো মন সংকল্প করি নাই, ঠিক সেই কারণে আমি তুমি আমার যেহেতু অগ্রাধিকার নয়, আমি গিয়ে স্বামীকে জিজ্ঞাসা করে আসি আগে। স্বামীর পরামর্শ ছাড়া আমি কখনো এই স্তন আমি দিতে পারবো না। স্বামীর কাছে গিয়ে বললেন, স্বামী, দোকানদার আমাকে এই বলছেন, বলছেন যদি স্তন দেওয়ার পরেও, এই স্তনযুগল দেওয়ার, একটা স্তন দেওয়ার পরেও যদি তোমাকে সে ধার দেয়, বাকি দেয়, সেটা এনে যদি আমার ওই অতিথি রূপী নারায়ণের সেবা হয়, যাও সতী, তোমাকে আমি আজ্ঞা দিলাম, তুমি ওই দোকানদার থেকে তুমি ভিক্ষা করে নিয়ে আসো। তো আজ সঙ্গে সঙ্গে একটি অস্ত্র নিয়ে ধরা সতী, দেখেন মা কত বড় সতী হলে একটি স্তনকে ধরে সঙ্গে সঙ্গে একটি অস্ত্রের মাধ্যমে ছেদন করে ওই দোকানদারকে সঁপিয়ে দিল। এ প্রথম পরীক্ষায় ভগবানের খাতায় পাশ হয়ে গেল ধরাসতী। এই প্রথম পরীক্ষায় পাশ হয়ে গেল ধরাসতী। আজ ধরাসতী যখন সমস্ত কিছু দ্রব্য এনে সুন্দরভাবে রন্ধন করে আজ ভগবানকে ভোগ লাগাচ্ছেন। ভজ পতিত উদ্ধার শ্রী গৌর হরি। ভোগারতি যখন গাইছেন, আমি সেদিন একটা জিনিস দেখলাম, এই ভোগারতি গাওয়ার মধ্যেও ভোগারতি গাইছেন, তো একজনা ভোগারতি গাইছেন না, ঠাকুরমশাই ভোগ দিচ্ছেন। তো ভোগারতি গাওয়ার মধ্যে বলছেন, ডালি দুগ্ধ ঘৃত নুনি আরো লুচি পুরি। তো গান করার পরে বলছে, ভোগ দর্শন করো, সবাই ভোগ দর্শন করো, 5 টাকা দাও। দুধের থালা নিয়ে বসছেন, একটুখানি চরণামৃত বলে বলছে, নাও নাও নাও। তো ভোগ দর্শন করতে গেলাম। ভোগ দর্শন করলে কিছু দক্ষিণা দিয়ে ভোগ দর্শন করতে হয়। কেন? ভোগ দর্শন করলে দুর্ভোগ সব কেটে যায়। তো সেই কারণে যখন ভোগ দর্শন করতে গেলাম, দেখলাম 3 থালা খিচুড়ি দিয়ে ভগবানকে গাইছেন, ডালি দুগ্ধ ঘৃত নুনি। তো বললাম, ভগবানকে তো ফাঁকাফাঁকি দেওয়া শুরু করেছে, গাইছেন ডালি দুগ্ধ ঘৃত নুনি, এত কিছু ছেড়ে আর ভগবানকে দিন 3 থালা খিচুড়ি পাতলা পাতলা দাও, ইরে বাবা, এটা থালার বাইরে পড়ে যাচ্ছে তো। হরে কৃষ্ণ। তো ধরাসতী আজ কি করলেন? সুন্দরভাবে ওই ভোগ দেওয়ার পর আজ ভগবানকে নিবেদন করে ওই অতিথি ঠাকুরদের আজ ভোজন করাতে বসিয়ে পড়লেন। আজ অতিথিদের ভোজন করতে বসিয়ে যখন ভোজন করালো, এই থালা এই থালা, দুজনার থালার মধ্যে ভগবানের যে থালা, সে থালার মধ্যে টপ করে এক ফোঁটা রক্ত পড়ল। ছি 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 ছি, তুমি রজস্বলা মহিলা, এ রক্ত পড়ছে কোথা থেকে? তখন ধরাসতী আজ দু চোখের জলে ফেলে দিয়ে বলছেন, আমি রজস্বলা মহিলা নয়, হে অতিথি ঠাকুর, তোমাকে শুধু একটা তোমার চরণ বন্দনা করে বলি, ওই দোকানদার আমার কাছে স্তন, আমার একটি স্তন আমার কাছ থেকে চেয়েছিল, সেই কারণবশত আমি একটি স্তন তাকে ধার দিয়েছিলাম। অতিথি ঠাকুর, আমি রজস্বলা মহিলা নয়, তুমি এটা অন্তত আমি তোমাকে ভক্তি সহকারে যা দিচ্ছি তা গ্রহণ করো। ভগবান নিজ মূর্তি নিয়ে আজ কি করলেন? আজ ধরাসতীর সামনে সুন্দরভাবে নিজ মূর্তিতে দাঁড়ালেন। আর নিজ মূর্তিতে দাঁড়িয়ে বলছেন, ধরাসতী, তুমি আমার বুকে আসো, তোমাকে আমি কথা দিয়ে গেলাম, তুমি যেই স্তন কেটে তুমি দোকানদারকে দিতে পেরেছো এবং আমার জন্য খাদ্যের অন্বেষণ করতে পেরেছো, একদিন তোমার ওই স্তনের আমি এই জগৎ সংসারে যখন পরবর্তী লীলা করতে আসব, তখন ওই স্তনের বক্ষের আমি সুধা আমি পান করিব। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তো সেই কারণে আজ এই ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ওই ভক্ত নাম দিয়েছে আমার বাঞ্ছা কল্পতরু। তো ধরাসতী যে এত বড় ভক্ত, তো সেই ভক্তের ভক্তির কারণে আজ স্তন সুধা পান করতে আসলেন কার? মা যশোদা রূপী ধরাসতীর ভগবান। এই হলো ধরাসতীর কাহিনী। তো আজ যখন ওইদিকে দুধ উতলাচ্ছে, মাতা কি করলেন? আজ এই গোপালকে মাটিতে রেখে দিয়ে ওই দুধের গ্যাস বা চুলো থেকে যে আগুনটা আছে নিবাতে গেছেন। তো ভগবান বলছেন, মা আমার থেকেও ওই হাড়ির দিকে মন বেশি, ঠিক আছে দেখি, আমিও আজকে দেখে নেব মাকে। তো কি করলেন ভগবান? তো ছোট্ট একটি দণ্ড নিলেন। দণ্ড নিলে মায়ের যতগুলো দধি ভাণ্ড আছে পর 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 ঠাস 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 করে ভাঙতে ভাঙতে আর যাচ্ছেন। আর মা পিছন ফিরে বলছে, এই তুই কি করিস, দাঁড়া। যখন ঠাস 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 করে ভাঙতে মা ধরতে পারছে না, গোপাল দৌড়াচ্ছে আর ভাঙতে ভাঙতে দৌড়াচ্ছে। তখন দৌড়াতে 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 মা ঘামিয়ে যাচ্ছে, ছেলেও দৌড়াচ্ছে শুধু। আর লাস্ট পর্যন্ত যখন এরকম বসে পড়েছে, পিছন দিয়েও মা তুমি বসে পড়লে কেন, দৌড়বে না আমার? আর যখন পিছন দিয়ে এসে খপ করে হাতটা ধরে, আজ তোর একদিন কি আমার একদিন, তোর এত বড় সাহস, তুই সমস্ত দধি ভাণ্ড ভাঙিস কি করে রে, আর আমি দাঁড়া। আজ ভগবানকে বাঁধবে, ভগবানকে বাঁধবে। ভগবানকে বাঁধাও তো সহজ জিনিস নয়, সবার হাতে ভগবান বাধা পড়ে না। তো ভগবানকে যেহেতু বাঁধবে, এই গোপী, এই কে আছিস, নিয়ে আয় দড়ি, সব নিয়ে আয়। যত রজ্জু বা দড়ি আছে আজ বাঁধা শুরু করে। এ বাঁধতে বাঁধতে যত ঘোরায় এসে শুধু দুই আঙ্গুল কম পড়ে, যত ঘোরায় এসে শুধু দুই আঙ্গুল কম পড়ে। বাঁধতে পারি না কেন, যত দড়ি আনি দুই আঙ্গুল কম পড়ে কেন? যত দড়ি দিই চেষ্টা করি বাঁধতে তো আর পারি না। ভক্তি আর বিবেকের আর বৈরাগ্যের যদি বন্ধন না আসে, ভগবান কখনো বন্ধন পড়ে না। আচ্ছা, মাতা যশোদা ক্লান্ত হয়ে আজ যখন ভগবানকে স্মরণ করছেন যে আমি আর পারবো না, এবার তুমি যা করো করো, তখন ভগবান নিজে মাতা যশোদার হাতে আজ বন্ধন হলো। সেই বন্ধন থেকে আজ কি শুরু হলো আমাদের এই দাম বন্ধন লীলা। উদুখলের মধ্যে মাতা যশোদা তার ভক্তির বন্ধন দিয়ে গোপালকে আজ বাঁধলেন। তো আজ এই দাম বন্ধন লীলা এখানে সমাপ্ত করব। হরে কৃষ্ণ। তো আজ যেহেতু এই ভাগবতীয় লীলারস অনেকটা পাঠ হয়েছে, কৃষ্ণ কথা পাঠ হয়েছে, একটা বছরের অপেক্ষায় ছিলাম যে মাতাজি এই বাড়িতে আমাকে ডেকেছেন, আমি ভগবানের কাছে আমি করজোড়ে করে নিবেদন করব যেন ভগবান ওই জন্মের জন্য অনেক সুখ তার জন্য লিখে রাখেন।
এবং ভগবান তার জন্য এবং আপনাদের জন্য, যারা মন প্রাণ দিয়ে শুনেছেন আমার কথা, এখানে যারা উপস্থিত রয়েছেন এবং বাড়ি থেকেও যারা শ্রবণ করছেন, সবার জন্য যেন বৈকুণ্ঠে এক কাঠা করে জায়গা থাকে, শুয়ে থাকবেন। হরে কৃষ্ণ। তো সেই কারণে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। একটু জয়ধ্বনি দেব, বলি ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কি, রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি।